এই আপু মাছ নেবেন?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
এ ভাই, মাছ কিনতেন?
জিজ্ঞাসা করে নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, পাঠাইছে যদি
এটা কি অরিজিনাল লোকাল নাকি? এই মাছটা কত করে দাম ভাই?
আপনার 1750, আর এভাবে বিক্রি করি 1700।
আর এই মাছটা
এটা নিলে পাবো 1250।
এটা কি অরিজিনাল চাঁদপুরের?
দুটোটা অরিজিনাল চাঁদপুরে, একবার এই নদীর মাছ।
ও আচ্ছা, মাছের বাজার এখন কেমন ভাই?
মাছ কম, মাছের বাজার এখন একটু বেশি।
ও আচ্ছা, শুনলাম নাকি বাইরে কোথাও রপ্তানি হচ্ছে না ইলিশ মাছ।
এটা শুধু মিথ্যা কথা, চাঁদপুরের লোকাল মাছ চাঁদপুরের মানুষই বাগে পায় না।
ও হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা চলে আসলাম আজকে চাঁদপুর ইলিশ মাছের বাজারে। হ্যাঁ, আপনারা যারা চাঁদপুরের ঘাট থেকে ইলিশ মাছ কিনতে চান অবশ্যই ঘাটে চলে আসবেন। এই চাঁদপুরে এখানে আপনারা অনেক তরতাজা মাছ পাবেন। এই যে আমরা আসলে মাছের দাম কেমন এটা সত্যতা যাচাই করার জন্য আমরা চাঁদপুর মাছের বাজারে আজকে আসলাম। আপনারা সবাই এ দেখবেন। এই মাছটা কত করি ভাই?
এটা নিলে 950 টাকা পড়বে।
এটা ওজন কতটুকু?
700 গ্রাম আছে, 700 800,
950 টাকা।
950 টাকা।
এগুলো কি আপনারা কি ফিক্সড প্রাইস না আরও কম মানে বেচার মতো ইয়ে আছে?
ফিক্স।
একবারে ফিক্সড, মানে আরও কমে বিক্রি করবেন না?
না, আর কমে হবে না। এটা ডিম আছে ভাই।
আচ্ছা, আর এই ডিমওয়ালা মাছটা কত করে?
ডিমালা ওইটা নিলে 600 টাকা পড়বে জোড়া।
এই ডিমওয়ালা মাছ 600 টাকা। ডিমওয়ালা মাছটা মানে একটু নরম হয় নাকি?
ডিমালাটা নরম হয়, জি।
হ্যাঁ, আর একটু কমে বিক্রি করা যাবে?
না, এটা ফিক্সড 600 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আজকে চলে আসলাম চাঁদপুরের ঐতিহ্যবাহী ইলিশের বাড়ি চাঁদপুর। এই যে এখানে আপনারা অনেক মানুষ দেখতেছেন, মানুষের সবাই ইলিশ মাছ কেনার জন্য এবং ইলিশ মাছ কেনার জন্য আজকে সবাই এখানে ভিড় জমাচ্ছে। দর্শক, এই যে লগে আমার জ্যাঠা আসছে, আমার ভাই আসছে। হ্যাঁ, আজকে আমরা ইলিশ মাছ কেনার জন্য এই চাঁদপুরে আসলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, তোমার ফেস দিও না। হ্যাঁ হ্যাঁ,
এটা যদি একদম নেন তাহলে 1700 টাকা।
একদম 1700।
হ্যাঁ,
তেও মানুষে যে বলে যে মাছের দাম কমে গেছে।
এটি ফেসবুকে কমছে, ফেসবুকে কমছে, ফেসবুকে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে কমছে।
হ্যাঁ হ্যাঁ, মাছের দাম কমে গেছে। এটা কেমন কেমন কথা? এই ওটা কত? বড়টা কত কেজি?
বড়টা একদম নিলে 2300 টাকা কেজি পড়বে।
150 টাকা। আর এটা কয় কেজি ওজন?
এটা 1.5 কেজি প্লাস, মানে এক কয়টা নেবে?
আচ্ছা, আমরা দেখতেছি। হ্যাঁ দর্শক, আজকে আমরা চলে আসলাম চাঁদপুর জেলা ইলিশের বাড়ি চাঁদপুর। ইলিশের বাড়ি চাঁদপুরে আসলাম। ইলিশের বাড়ি চাঁদপুরে এখানে মাছের দাম কেমন দেখতেছি, আমরাও কিছু মাছ নিব। তো আপনারা যারা চাঁদপুরের অরিজিনাল ইলিশ কিনতে চান এই চাঁদপুরে চলে আসতে পারেন
ওটা 2300 টাকা করে দিছি।
চাঁদপুরে। হ্যাঁ দর্শক, চাঁদপুরে যারা অরিজিনাল ইলিশ মাছ কিনতে চান এই চাঁদপুরের ইলিশ একদম ইলিশের ঘাটে চলে আসতে পারেন। আমরা এখন চাঁদপুরে আছি দর্শক।
দর্শক, চাঁদপুরে সব ধরনের মাছই পাওয়া যায়। আপনারা যারা চাঁদপুর থেকে ইলিশ মাছ ক্রয় করতে চান সরাসরি চাঁদপুরে এসে ইলিশ মাছ নিতে পারেন। কত বলেন?
এই তিনটা পাইকারি রেট দিয়ে দেবো আমি 1050 টাকা হ্যাঁ,
কেজি। ভাই ডিমওয়ালা মাছের তো একটু দাম কম হয় ভাই, ডিমওয়ালা মাছের তো দাম কম হয়।
এটা কি বেশি?
হ্যাঁ, এটা কি মাছ? এটা ইলিশ চাঁদপুরের।
হ্যাঁ, এটা হলো আপনার 1400 টাকা।
দর্শক, যারা চাঁদপুরে সরাসরি এসে ইলিশ মাছ কিনতে চান, ইলিশ মাছ নিতে চান, অবশ্যই এইখানে চলে আসবেন। চাঁদপুরে আসলে অন্তত আপনারা অরিজিনাল ইলিশ মাছটা কিনতে পারবেন এবং অরিজিনাল কোনো বাটপারি সিটারি এখানে নাই। আপনারা সরাসরি বাইরের কাছ থেকে মাছ ক্রয় করতে পারবেন সরাসরি এসে, ঠিক আছে? যারা ঢাকা থেকে, চিরাং থেকে যারা এখানে এসে মাছ কিনতে চান, প্রত্যেকে এই জায়গায় চলে আসবেন এবং এই জায়গার মাছ চাঁদপুরের পদ্মার ইলিশের মাছ, মেঘনা নদীতে ইলিশ মাছ হয়, মেঘনার মাছ, পদ্মার মাছ, এক নম্বর পদ্মার মাছ এখানেই কিনতে পারবেন আপনারা।
পদ্মার।
যারা চাঁদপুরের পদ্মার মাছ কিনতে চান অবশ্যই এখানে চলে আসবেন। বড় ভাই, আপনাদের এখানে মাছ এখন কেমন দাম?
এখন বর্তমান দুদিন ধরে মাছের দামটা একটু বাড়ছে, হালকা একটু বাড়ছে।
আচ্ছা, আগে আগে কি কম ছিল?
আশা করি দামটা আস্তে আস্তে কমে আসবে।
দেশে বন্যা বন্যা।
আচ্ছা আচ্ছা, মাছ কি এখন ওই যে ছোট সাইজের এখন সর্বোচ্চ সর্বনিম্ন কত?
আপনার যেটা 800 গ্রাম 900 গ্রাম, ওটা হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে কি আপনার 1100 টাকা, 1050 এরকম।
আচ্ছা আচ্ছা,
আর যেটা 1 কেজি হলো, যেটা 1 কেজি সাইজের, ওটা হচ্ছে কি আপনার 1400 1500 এরকম। আর যেটা 1.5 কেজি
না, আপনি কি মনে করেন যে আগের থেকে কি মাছের দাম এখন কম না বেশি?
এখন আগের থেকে একটু বেশি আছে, কেজিতে 100 টাকা বাড়ছে।
মানে মানে আমরা যেমন 15 দিনের আগের কথা বলি, 15 দিন আগে কি বেশি ছিল নাকি এখন মাছের দাম বেশি?
হ্যাঁ, একটু বেশি, এখন একটু বেশি। গত পরশু যেরকম দাম ছিল আজকে ওরকম দাম নেই।
হ্যাঁ,
আজকে দুদিন ধরে একটু বাড়ছে মাছের দামটা, দুদিন ধরে বাড়ছে। আবার আশা করি কাল পরশু থেকে মাছ একটু বেশি আসবে ঘাটে, একটু কমবে মাছ।
কমবে কমবে। আচ্ছা, মানে নদীতে পানি বেশি হলে মাছ বেশি হয়। আচ্ছা, মানুষ যদি আপনার সাথে যোগাযোগ করে মাছ নিতে চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সমস্যা নাই, আপনার ফোন নাম্বার টাম্বার বলে দেন এই ভিডিওর মধ্যে। আপনার যারা যারা মাছ নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ করে, আপনার ফোনে যোগাযোগ করে মাছ নিতে পারবে।
আমার ফোন নাম্বার হচ্ছে 01970908091 079। আমার নাম মোহাম্মদ সজীব, আমি মাছঘাটের সিরাজ হালদারের ইয়াতেই আছে।
আচ্ছা, যারা কেউ যদি আপনার কাছ থেকে ফোন করে মাছ নিতে চায়, কোনো রকম প্রতারিত না হয়ে আপনি অরিজিনাল মাছটা দিতে পারবেন?
অরিজিনাল পদ্মাটা দিব, পুরো অরিজিনাল পদ্মা।
আচ্ছা দর্শক, যারা আপনারা অরিজিনাল চাঁদপুর মাছ ক্রয় করতে চান, এই ভাইদের কাছ থেকে এখানে অনেক মাছের ব্যবসায়ী আছে, আপনারা এখানে সরাসরি এসে আপনারা মাছ ক্রয় করতে পারেন চাঁদপুরে। চাঁদপুরের মাছ অত্যন্ত সুস্বাদু, পদ্মার ইলিশ, এখানে কোনো ভেজাল নাই। আপনারা এবং এক ধরনের কিছু প্রতারক চক্র, হ্যাঁ এখানে ওনার কার্ড আছে, কার্ড এই যে এখানে ওনার কার্ড আছে, এই কার্ডটা আপনারা এখান থেকে যোগাযোগ করে আপনারা ইলিশ মাছ সরাসরি সংগ্রহ করতে পারবেন।
আমাদের কার্ডও আছে।
এবং আমার এই ভিডিওটা সবাইকে, দেশবাসীকে শেয়ার করে আপনারা সবাই,
এটা 1.5 কেজি
এর পাশে এই কার্ডের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করার নাম্বার, এই যে খান মৎস্য আড়ত। আচ্ছা দর্শক, যারা আজকে এই ভিডিও দেখবেন এবং দেখতেছেন, সবাইকে চাঁদপুরে এসে মাছ ক্রয় করার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো হলো। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। দর্শক, চাঁদপুর মাছের বাজারে এত ভিড়, অরিজিনাল ইলিশের বাড়ি চাঁদপুরে আছি।
আরে ভাই
থাকবো। দর্শক চাঁদপুরে, দর্শক যারা চাঁদপুরে এসে অরিজিনাল ইলিশ ক্রয় করতে চান অবশ্যই আসতে পারেন, এখানে কোনো ভেজাল নাই। দর্শক চাঁদপুরে ইলিশ মাছ, অরিজিনাল ইলিশ মাছ চাঁদপুরের। তাই আমরা একটু ভিডিও করি। যারা চাঁদপুরে এসে অরিজিনাল ইলিশ মাছ ক্রয় করতে চান, বাংলাদেশের সবচাইতে বড় ইলিশের বাজার চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর বলা হয়। আপনারা সকলে ইলিশ মাছ ক্রয় করতে চাইলে, অরিজিনাল ইলিশ ক্রয় করতে চাইলে চাঁদপুরের পদ্মার ইলিশ ক্রয় করতে পারেন।
ধন্যবাদ সবাইকে। প্রাণের জেলা চাঁদপুর পেজ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা যারা অরিজিনাল চাঁদপুরের ইলিশ মাছ ক্রয় করতে চান অবশ্যই চাঁদপুরের ঘাটে চলে আসবেন। এই ঘাটে আসলে আপনারা অরিজিনাল ইলিশ মাছ ক্রয় করতে পারবেন দর্শক। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপডেট পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।